হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের বালুরঘাট শহরের ট্যাঙ্ক মোড়ে বিরাট পতাকা উত্তোলনের এক বিশেষ আয়োজন করা হয়েছে।
একশো পাঁচ ফুট
সো আর দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের মাননীয় বিপ্লব মিত্র মহাশয় উপস্থিত রয়েছেন। সো আর কিছুক্ষণ পরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন শুভ অনুষ্ঠান শুরু হবে। তো ফিতে কাটলেন বিপ্লব মিত্র মহাশয়, এবার পতাকা উত্তোলা হবে। এটি সেই একশো পাঁচ ফুটের সবচেয়ে বড় পতাকা। তো আমরা এখন সে শুভ সময়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখো, পতাকা উপরে তোলা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে আমাদের পতাকাটা দেখতে।
এবার পায়রা ছাড়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার আসবো Good bye.
নতুন ভিডিও নিয়ে।